কোথায় এসছো?
হয় দোকানে করে স্টেশনে ওখানে দেখা হয়।
তারাপীঠে চলো পুজো দিয়ে নি।
হ্যাঁ।
মর্নিং বন্ধুরা, দেখো আজকে আবার একটা সকাল নিয়ে চলে এলাম তোমাদের সামনে। থেকে ডিসাইড হয়েছে একটা ছোটোখাটো ট্যুরের, তো সেইখানে যাচ্ছি, গিয়ে তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো আপাতত দেখো লাগেজ ব্যাগটা রেডি করেছি, এই যে ব্যাগটা রেডি করেছি, বাসে আছি।
ফাইনালি আমি বেরিয়ে গেছি।
তো দেখো ব্যাগ, আমি এখন অফিস যাব, অফিস থেকে গিয়ে তারপরে ওখান থেকে গাড়ি করে বেরাবো আমরা।
আর সিটি মোড়, সিটি মোড়।
তো এখন অফিসে যাওয়া যাক, চলো। আমরা দুপুরে লাঞ্চে দেখো আমরা আমি মনজিনিসে চলে এসেছি।
কেউ তাকাস না ভাই,
এই মনজিনিসে শুভঙ্কর এখানে চয়েস করছে যে কি নেবে।
আমি যাবো না তাই আমাকে দেখা।
এখানে আরেকটা লাজবন্তী আছে, ও বলছে আমি যাবো না তাই আমাকে দেখাবি না।
না ভাই, চিকেনের আইটেম ভাই, তোর ভেজ আইটেম কোথায়? ভেজ আইটেম উপরে আছে, পনির বাটার মশলা। বলতে ভুলে গেলাম ম্যাডাম।
তো আমাদের দেখো চারটে চিকেন সিক্সটি ফাইভ অর্ডার দিলাম, আর ও যেহেতু চিকেন খায় না সেহেতু ভেজও, পনির বাটার মশলা। দেখো আমাদের খাবারগুলো রেডি হয়ে গেছে, এক এক করে সব দেওয়া হচ্ছে। এবারে ওবিটা যেহেতু ভেজ, ওবিটা ঠেকাঠেকি খায় না, আলাদাভাবে গরম করা হবে। তা সোমা তুমি যেখানেই থাকো না কেন তুমি দেখো। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এবার শান্তনু দেখো জলের বোতলটা খুলছে, মানে জলের বোতল খুলছে না কি বোতল খুলছে আমি তো বুঝতে পারছি না, সব ওপর নিচে মেরে।
Oh my God.
দেখো এবার আমাদের এবার আমাদের যাওয়ার পালা, এবার আমরা এখান থেকে গাড়ি ধরবো। তো আমাদের দেখো এই অফিস থেকে আমরা উঠে গেছি, এই সামনে একটা গাড়ি আর আমাদের এই এক দুটো গাড়ি, দুটো গাড়িতে যাওয়া হচ্ছে। এই যে দেখো আমরা সবাই সবাই আছি। তো আমাদের যাত্রা শুরু করার আগে জয় তারা বলে আমরা এই যাত্রা শুরু করছি।
হাই,
ওটা ধর, ওটা ধর।
ওটা লাগবে না, লাগবে না, ওটা নিচে নামা।
আরে ওইটাকে ধর।
অনেকটা পথ এখন গাড়ি চালাতে হবে আমাকে।
ওর লাগবে না, আমি নিয়ে নেবো। আপ ডাউন হচ্ছে না, এটা নামালে হাতে ধরে রাখ।
চলো দেখা যাক রাস্তায়।
ওই ওই সামনের গাড়ি এগিয়ে গেছে, এবার আমাদের গাড়ি স্টার্ট নেবে। এই শুভঙ্কর বসা বাকি ছিল, শুভঙ্কর বসছে।
বেশি খেও না, অল্প করে খেও।
সবাইকে বেস্ট অফ লাক জানাচ্ছে।
আসলাম।
এই চলে গেলাম,
ভাই ভাই ভাই, জয় তারা।
জয় তারা।
জয় তারা।
নব্বই নব্বই পঁচানব্বই কিলোমিটার পেরিয়ে এলাম। পেরিয়ে এসে দেখো শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠানে আমরা দাঁড়িয়ে আছি।
হ্যাঁ তুমি ঢুকছো, তুই পিছন দিক দিয়ে আসছিস, দেখতে
এই
হ্যাঁ
পাচ্ছিস না যখন ইন্ডিকেটরটা মারছে কেউ।
এই এখন চালানোর ডিস্টার্বের জন্য এরকম ঝামেলাটা হচ্ছে।
না, ও বলছে আমি ইন্ডিকেটর মেরেছিলাম।
দেখো প্রায় পঁচানব্বই কিলোমিটার গাড়ি চালিয়ে এসছে। আমরা এখানে একটু চা ফা খাবো, খেয়ে দে। পঁচানব্বই কিলোমিটার গাড়ি চালিয়েছে দেখো, এখনো এখনো অনেক বাকি। চায়ের কাপের স্টাইলটা দেখো, একদম দারুণ স্টাইল। চায়ের কাপের স্টাইলটা দেখতে হবে। ও পুরো শ্যাম্পেন, একদম শ্যাম্পেনের গ্লাস, শ্যাম্পেনের গ্লাস পুরো দেখো ধরছে আর হাসি তার মধ্যে। দেখো ও লাভলি, দিল পুরো খুশ হয়ে গেছে একদম। দেখো অমিত সিঙ্গারা খাচ্ছে, পুরো টপ টপ করে পড়ছে, দেখো রসটা পুরো দাড়ি মেখে গেছে। অমিত শুধু সিঙ্গারা খাচ্ছে দেখো, ওর দাড়িতে দেখো রসালো সিঙ্গারা এটার নাম। অভি ভাই মিষ্টি নিয়ে নিয়েছে, আমি নিয়ে নিয়েছি কাঁচাগোল্লা। দেখো একসাথে পার্টি চলছে ওখানে, খাওয়া দাওয়া। রাজা একটা সিঙ্গারা নিয়ে নিয়েছে।
না না বলবো না, এটা অধরের না, শঙ্করের।
তো এই শঙ্করের সরভাজা নাম করা, এটা সরপুরিয়া
এক পিসি সরপুরিয়া মরে
না, সরপুরিয়া আমরা সবাই খেয়ে নিয়েছি।
হেভি খেতে, হেভি অসাম খেতে। এইটুকু তোমার জন্য, এটা খাও।
এবার এখান থেকে কিছুক্ষণ পর বেরাবো, অনেকটাই রেস্ট নেওয়া হলো। এই একটা গাড়ি আর ওই একটা গাড়ি, বিখ্যাত এই দোকানে এসেছিলাম। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবার বেরাবো। এই দুটো গাড়ি করে যাওয়া হচ্ছে, আমাদের সবাই মিলে আমরা যাচ্ছি। তো আমাদের এইখান থেকে খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে এবার আমরা বেরাবো আবার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমাদের ভাই হাত দেখাচ্ছে, রানাদা।
আমরা তারাপীঠে পৌঁছে গেছি। তো এখন রুম চয়েস হচ্ছে, কোন রুম নেওয়া যায়। এই যে আমরা এখন এই হোটেলে থাকবো।
বলে দে,
এই যে পাঁচশো কিলো আর বাদ বাকি
এবার কিন্তু
আমাদের লিফটে উঠেছি। এখানে খাবার দাবারের দেখো অর্ডার দেওয়া হচ্ছে।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
আমরা রাতের খাবার খেতে বসে গেছি। অমিত, এ শুভঙ্কর, রাজা, রানাদা,
তরকাতে না কি কিসে তোমার নুন লাগছে? তরকাতে আমি আমার খেয়ে দেখো,
পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ।
রাজু দিচ্ছে,
আমার তরকারিটা খেয়ে দেখো, তোমার কাছে নেই তরকাতে নুন নেই গো।
একই মারা,
আর রুটি,
তুমি খেয়ে দেখো, তুমি বুঝতে পারবে।
অনেক নুন রে ভাই।
তুমি খেয়ে দেখো, আমার এইখানে খেয়ে দেখো, এক এক একটা মানুষ খেয়ে দেখো, এই
চিকেন কষা।
যে বলছে রাজু গুপ্তা বলছে,
দেখো মাংস নেই কোনো,
এখন ঝামেলা চলছে, ঝামেলা চলছে,
দরকার তো একটাই দরকার।
খেয়ে দেখো নুন লাগলো। হ্যাঁ
ঝামেলা চলছে।
তার আগে বলছে রাজু গুপ্তা।
তোমার কি লবণ কম খাও বড়া।
নুন আছে কিনা নেই,
না
খাওয়া দাওয়া চলছে।
আবার
দেবো
ভাই এটা রান্না ভালো।
গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল আমি আবার তোমাদের সামনে। তো আমি তারাপীঠে আছি। তো কালকে কিভাবে এসছি না এসছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকেও সারাদিনটা শেয়ার করব, কি করব না করব, মন্দির মন্দিরে যাব, ঠাকুরের পুজো দেব, সব কিছুই। সবাই রেডি হয়ে গেছি মন্দিরে যাওয়ার জন্য। এবার আমরা সবাই মন্দিরের দিকে যাব। তো চলো গিয়ে দেখাচ্ছি।
ছাদের উপর থেকে আওয়াজ আসছে।
তো আমরা মন্দিরের উদ্দেশ্যে দেখো বেরিয়ে পড়েছি। আমরা মন্দিরের দিকেই যাচ্ছি, সবাই পুজো দেব। আমরা মন্দিরের গলির দিকে আস্তে আস্তে যাচ্ছি। আমরা মন্দির গলিতে প্রবেশ করলাম। আমরা মন্দিরে খুব কাছাকাছি চলে এসেছি। যে আমাদের মালা নেওয়া হয়ে গেছে। মন্দিরের দিকে উঠছি। জয় মা তারা।
জয় তারা। আমরা এখন জয় তারা।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা এখন মন্দিরের কাছাকাছি চলে এসেছি, লাইনেই দাঁড়িয়ে আছি। অভি অভি একটু ঢোক, ফটো তুলো ফটো। এ রাজা তাকা, এদিকে তাকা। এ
কোথায় এসছো?
তারাপীঠে চলো পুজো দিয়ে।
হ্যাঁ,
ডালাটা অভির হাতে ট্রান্সফার হয়ে গেছে, ওই বসে গেছে। তারাপীঠে এসে পৌঁছে গেছি, ঠাকুরের ডালা হাতে পুজো দেওয়ার জন্য দেখো লাইনে দাঁড়িয়েছি, আমরা সবাই ওখানে আছি। চলো পুজো দেওয়া যাক। আর আছে কই, কটা আছে? এই না আমি পাইনি।
সবাই পেয়েছো? সগ্নি মহামায়ী চামুন্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্যং বিজয়ং দেহি দেহি দেবী নমস্তুতে। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎপূজিতং মায়া দেবী পরিপূর্ণং তদস্তমে জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সা সভা নমস্তুতে। জয় মা তারা, জয় মা তারা, জয়।
জয় মাতা, জয় মা, জয় মা তারা। অ্যাট লাস্ট আমাদের এই পুজো দেওয়া শেষ হলো।
এতে দক্ষিণেশ্বর অনেক অনেক
এই কোনো মেয়ে ছেলে থাকলে উঠতে পারতো না যে এইভাবে আমরা দিয়েছি, আমরা যা কোনো বাদরের মতো।
আমরা দেখে বেরিয়ে গেলাম। তো আমাদের যে পুজোর প্রসাদ, আরও এখানে দেখো প্যাড়া নেওয়া হচ্ছে, কেননা যা আমাদের লোকজন আছে এটুকু তো হবে না। আমাদের এই প্যাড়া নিচ্ছি, সুন্দর প্যাড়া, দাদা প্যাড়া টেস্ট খুব সুন্দর।
হ্যাঁ আরামসে হয়ে যাবে। ওই হাতে একটা করে দেবে নাকি বেঙ্গা বাবা?
হুম
এক কিলো মানে অনেকগুলো।
তো আমরা এখন দেখো পঞ্চবটি তলা।
জাস্ট হাতে সময়টা খুব কম, যার জন্য আমাদের আবার হোটেলে ফিরে যেতে হবে। এটা দ্বারকানাথ, এটা শুকিয়ে এখন মানে খালে পরিণত হয়েছে। এই সেই নদী দেখো, এখন এটা একটা খালে পরিণত হয়েছে। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হলো, তো আমরা এই হোটেলের দিকে চলেছি এগিয়ে। এবার হোটেলে গিয়ে তারপরে চলো তোমাদের দেখাবো আবার। আমরা হোটেলটা ছেড়ে দিচ্ছি। এখন বাজে সাড়ে বারোটা বাজে। আমাদের হোটেলে ছিলাম,
খাওয়াও হয়নি এখনো।
দাদাদের খাবার দাবার এবং ব্যবহার খুবই ভালো। আমরা চলে গেলাম। দুটো গাড়ি দাঁড়িয়ে দেখতেই পাচ্ছ। হোটেল মা তারা ইন্টারন্যাশনালে আমরা ছিলাম। তো আমরা আবার একটা রওনা দিয়েছি আরেক আরেক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আমাদের দুপুরের খাবারে চলে এসছে,
হ্যাঁ,
শাকটা নেবে?
দেখো চাটনি, এটা আলু পোস্ত না রে রাজু?
দে দে দে, চা দিবি আমাকে সব চলে যাবে। সব খাই, কোনো কিছু না
এটা আলু পটলের তরকারি, ডাল,
আলু পটল না পেয়ে নাকি? হ্যাঁ,
আর এটা শাক, কি শাক বুঝতে পারছি না, যাই হোক।
এটা আমার
আমরা বোলপুরের কাছাকাছি পৌঁছে গেছি।
নুনটা পড়ছে না, ঢেলে দিলাম আমি।
ঠিক আছে, আমাকে একটু দিও তাহলে হবে।
না না, চাপ।
গাইজ, আমরা এখন বোলপুরে একটা হোটেলে এসেছি। হোটেলটার নাম
বনবীথি। বনবীথি ঠিক আছে,
বনবীথি হোটেল। এখানে খাবারের কোয়ালিটি খুব ভালো লাগলো, ঘরোয়া খাবার করেছে। আপনারাও আসবেন, এসে এখানে খেয়ে যাবেন। আমাদের তো কোয়ালিটিটা সত্যি খুব ভালো লাগলো।
চিকেনটা আমারই বাক্স বা আমরা এখন যাচ্ছি কুপাই নদী দেখতে।
কুপাই, কুপাই, কুপাই নদী।
কুপাই, কুপাই নদী জঙ্গলের মাঝখান দিয়ে কিছু মানুষজন হচ্ছে মানে বনভোজন করছে, যেটাকে আমরা বলি পিকনিক, তারা করছে। সামনে যাচ্ছি, দেখছি তারা কি অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে ওখানে। আমাদের জন্য করেনি হয়তো, তাদের নিজেদের জন্য করেছে। আমাদের লাঞ্চ হয়ে গেছে, তাই একটু ফ্রেশ হাওয়া খেতে বেরিয়েছি।
তো এই হচ্ছে কোপাই নদী। রবীন্দ্রনাথ ঠাকুর এই নদী দেখেই কবিতা লিখেছিল যে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে।
না, এরকম উচিত না। তুই একজনের লেখাটা তুই চুরি করে তারপরে কপিরাইট মারবি।
আরে এইটা দেখে লেখে নি, চলে একেবারে।
শুভঙ্কর এখানে দেখো,
না না, রাজুদা মনে করে তারপরেও বলছি।
আর এদিকে বকলের চুল।
তারপরে বৌদি ওদিকে। তাই।
আমরা পৌঁছে গেছি বোলপুরে সোনাঝুরিতে। তো সোনাঝুরিতে এসে আমরা তোমাদের কিছু জিনিস দেখাবো, যেটা আমাদের যে পুরনো ঐতিহ্যগুলো আস্তে আস্তে যেরকম বিলুপ্ত হয়ে যাচ্ছে, তো সেই জায়গাগুলো এইখানে এখানে মেলা বসে, সোনাঝুরির মেলা। তো চলো তোমাদের দেখাবো, সেটা দেখতে থাকো। তা এই হচ্ছে দেখো সোনাঝুরি মেলা, সব হস্তশিল্প, যেটা আমি বলছিলাম। প্রচুর বড় মেলা এটা, প্রচুর বড় মেলা। বিশেষ করে রবীন্দ্রনাথ শান্তিনিকেতন, রবীন্দ্রনাথের সবকিছু এখানেই জড়িয়ে আছে। এক মিনিট এক মিনিট। এবার আমরা এই দেখো সোনাঝুরিতে চলে এসেছি। সোনাঝুরিতে এসে আমরা এই যে এই লজটায় থাকবো, বৃষ্টি গেস্ট হাউস, এই লজটায় আমরা থাকবো।
আজকে শান্তিনিকেতনে দেখো রাত্রে খাচ্ছি রুটি, মটন কষা,
বোতলে ছোট ধারে না
পনির,
এখানে দেখো রানাদা যেহেতু আজকে নিরামিষ খাবে পনির খাচ্ছে। অয়ন দেখো ভাত মাংস, রাজুও তাই খাসির মাংস।
মাছের কালিয়া বলে গ্রেভি করে
আর অভি যেহেতু মাংস খায় না, অভি সেহেতু ওখানে কাতলা মাছ নিয়েছে। অমিত, তারপর এখানে শুভঙ্কর, রাজা, আমরা সবাই খাসির মাংস রুটি।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
তো হচ্ছে আমাদের রাত্রিরে আজকে ডিনার। তো চলো আজকের মতো এখানেই শেষ।
এখানে তো সাউন্ডের কথা কিছু বলেনি, ওখানে লেখা রয়েছে কিন্তু আমাদের তো বলেনি।
গুড মর্নিং বন্ধুরা, আজকে সানডে, হ্যাপি সানডে। আমরা এখনো শান্তিনিকেতনেই আছি, দেখতেই পাচ্ছ আমি লনেতে আছি। তো আমরা খুব এনজয় করেছি। আমরা আজকেই এখান থেকে বেরিয়ে যাব। মাত্র আমরা এই লজ ছেড়ে দিলাম, ক্রিস্টি গেস্ট গেস্ট হাউস। তো আমরা এখন সোনাঝুরির দিকে যাব, গিয়ে তারপরে এইখান থেকেই খাওয়া দাওয়া করে তারপরে আমরা আবার বাড়ির দিকে রওনা দেব। তো আমরা সবাই মিলে চলে এসেছি সোনাঝুরি হাটে, দেখতেই পাচ্ছ এখানে কি সুন্দর গান বাজনা, দামসা মাদল। সব হাতে তৈরি জিনিস এখানে।
ভাত নিয়ে নিয়েছি, ফুলকপির তরকারি, ডাল, চিকেন, স্যালাড, ওখানে মাছ ভাজা। আমরা সবাই খাচ্ছি। এবার খেয়ে দিয়ে আমরা রওনা। দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম। আমরা এই ক্রিস্টিতে এসেই খেয়েছি। খেয়ে দিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। অ্যাট লাস্ট সব কিছু ঘোরাফেরা কেনাকাটি সব কমপ্লিট করেছি। তো এইবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। চলো যাওয়া যাক। গাড়িতে উঠছি, এবারে চলো বেরিয়ে যাব।
আর পঞ্চাশ কিলোমিটার কাছাকাছি বর্ধমান, একশো আট শিব মন্দির। আপনাদের সানসেটের সময় সানসেটের ইয়েটাকে দেখানো হচ্ছে, অপূর্ব লাগছে দেখতে।
তার মানে ইয়ে ঢুকে যাবে, বেশিক্ষণ লাগবে না। তেতাল্লিশ কিলোমিটার বর্ধমান, রবিবার বেশিক্ষণ না।
আমরা একটু নেমেছি গাড়ি দিয়ে, দেখো রাস্তাটা দেখো, দেখতেই পাচ্ছ। আমরা একটু নেমেছি, এ দুর্দান্ত ভিউ। দেশের দিকে এই ভিউটা খুব সুন্দর লাগে। আমাদের বর্ধমান পৌঁছাতে আর হয়তো খুব জোর হলে হয়তো আর পনেরো কুড়ি কিলোমিটার বাকি আছে। তো দেখো সুন্দর একটা পরিবেশ, সুন্দর ভিউ। হুম, তো চলো আবার গাড়িতে উঠবো, আবার যাব। দেখতেই পাচ্ছ ভিউটা। রাস্তা দিয়ে যেতে যেতে আমরা চলে এলাম ক্যাফেতে, একটা কাপ অফ ক্যাফে। দেখ ভিউটা কত সুন্দর, হাইওয়ে রাস্তার পাশেই। অর্ডার দেওয়া চলছে। হ্যাঁ, জায়গাটা হেবি সুন্দর ডেকোরেশন করা,
একটা ভেজ স্যান্ডউইচ, এই এগ স্যান্ডউইচ। ওপরে বসছি।
হেভি লাগছে ডেকোরেশনটা। চলো উপরে চলো, উপরে ব্লগ বানাবো। তো আমরা এই ওপরে উঠছি। দুর্দান্ত ডেকোরেশন করা আর কি ক্যাফে কফিটা, কাঠের সিঁড়ি।
দেখো আমরা বসে গেছি এখানে, এখন একটু কফি খাবো, একটু রাজু কিছু স্ন্যাক্সের আইটেমের আবার অর্ডার করেছে, তো খাওয়া দাওয়া হবে। খেয়ে
খাওয়া দাওয়া হয়ে এখন আমরা বাড়িতে কত কিলোমিটার দূরে আছি?
একশো।
একশো কিলোমিটার এখনো দূরে রয়েছি। আমরা হালকা ক্লান্ত, কিন্তু এই ক্যাফেতে ঢুকে হালকা একটু এনার্জি পেয়েছি। যাই হোক, কফি টফি খেয়ে আমরা আস্তে আস্তে রওনা দেবো।
আমাদের এই চা চলে এসছে, ও দুবার চুমুকও মেরে দিয়েছে।
হ্যাঁ, ইয়েস কফি, হ্যাঁ মোটামুটি নেসলে দিয়ে দিয়ে করেছে।
না না, জলের বোতল। না না, কফি বাড়ির মতো হবে না, মিষ্টি কম দেবে।
কফি আমাদের চলে এসছে।
আমি মিষ্টি চেয়েও এক্ষুনি।
হ্যাঁ, ইয়েস কফি, নেসলে কফি না, ইয়েস কফি।
হ্যাঁ, তো এত এত দূরে দারুণ বানিয়েছে কফি আর চাটা।
হ্যাঁ, এতক্ষণ পর একটা চা কফি খেলাম, যেটা বেশি খেয়ে ভালো লাগলো।
अरे कहना क्या चाहते हो?
দাদা দিয়ে গেল ফিশ ফিঙ্গার, ওদিকে স্যান্ডউইচ বলেছিস না এটা? স্যান্ডউইচ, ফিশ ফিঙ্গার, সাথেই চা, কফি। আমি দমদমে পৌঁছে গেছি। তা ট্যুরটা এই পর্যন্তই ছিল। তো বন্ধুরা দেখো, আমি অ্যাট লাস্ট বাড়িতে চলে এসেছি। তো অনেক ঘোরাঘুরি হলো, অনেক কিছুই হলো, তোমরা সবই দেখলে। তো অবশ্যই জানিও কিরম লাগলো তোমাদের এই সব ভিউগুলো দেখে, এবং যে তারাপীঠে গেছিলাম, তারপরে শান্তিনিকেতন, তারপর টোটালটাই তোমাদের দেখানোর চেষ্টা করেছি এবং সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি যা যা করেছি। তো অ্যাট লাস্ট বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দেখো এখন রিম্পি এলো। রিম্পিও দিদার বাড়িতে গেছিলো, আমি যেহেতু নেই তাও ও ছিল না। তো দেখো রাত্রের আজকে ডিনারটা কী আছে, গরম ফেনা ভাত, আরে দেখো আলু আর ডিম সেদ্ধ। যেহেতু কয়েকদিন ধরে খুব রিচ খাওয়া হয়েছে, তাই জন্য রিম্পিকে বললাম যে তুমি আলু ভাতে ভাতই করো। তো বন্ধুরা, যেটা রাত্রে যেটা বাকি ছিল সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। অবশ্যই জানিও আর অবশ্যই কমেন্টসে জয় তারা বলে লিখো। চলো good night, tata, bye bye.